আলহামদুলিল্লাহ করঙ্গি জবর সমাজের উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল করার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন উপস্থিত আমার সামনে অত্র এলাকার বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষকবৃন্দ আইয়ামে মাসাজিদ ইমাম বিশেষ করে মুসুল্লানে কারাম এই দুর্বৃদ্ধ দুর্ভোগ সময়ে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে আমরা যারা এখানে এসেছি আসুন সকলে আল্লাহ্বাগের দরবারে শুক্র আদায় করি যেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ জাল্লা আম্মা নয়ালহু আমাদেরকে এখানে আসার বসার এবং কিছু কথা বলার শোনার সুযোগ দিয়েছেন শুক্র আদায় করছি জবান খুলে সকলেই করছি আলহামদুলিল্লাহ আরো শুক্রে আদায় করছি যে আল্লাহ আমাদেরকে এমন এক প্রাকৃতিক দুর্যোগ দি আমাদের যেখানে বসার কথা ছিল আমরা কি বসতে পেরেছি আমাদেরকে যারা কথা শোনানোর কথা ছিল তারা কি শোনাইতে পারতেছেন এগুলো সব কে পারেন সব কল্যাণ দান করেন কে সমস্ত অকল্যাণ দিয়েও মাঝে মাঝে শাস্তি এবং পরীক্ষা নেন কে এজন্য আল্লাহ রব্বুল আলমিন তার কোরআন দিয়ে আমাদেরকে জানিয়ে দেয় বান্দারে পৃথিবীর মধ্যে যত ধরনের মুসিবত যত ধরনের বালা মুসিবত দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট লাঞ্ছনা আর বঞ্চনা হয় এগুলো সব কিছু তোমাদের দুই হাতের কামাই দুই হাতের কামাই দ্বারা উদ্দেশ্য এই হাত দ্বারা মানুষের জীবন এই হাত দ্বারা মানুষের জীবন পরিচালনার দিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জহর আল ফাসাদ ফিল বাররি যা কিছু স্থল ভাগে জল ভাগে যত ধরনের বিপদ হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই এজন্য আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে কোনো একটা কারণ দি আমাদেরকে কোনো একটি কারণেই আজকের এই পরিস্থিতিতে ডেলে দিয়েছেন কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন বান্দা যদি আল্লাহর শুক্র আদায় করে সেখান থেকে পরিস্থিতি ঘুরিয়ে দেয় কে কোনো কোনো মানুষ মনে করে হায় আমার জীবন শেষ হয়ে গেল আমার ব্যবসা প্রতিষ্ঠান শেষ হয়ে গেল আমার জীবনের অর্থ সম্পত্তি সব কিছু শেষ হয়ে গেল কিন্তু আবার কিছুদিন পর ওই মানুষটাকে দেখা যায় নিব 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 করে হাঁটি হাঁটি পা পা করে ওই মানুষটাও নতুন করে স্বপ্ন দেখে সফলতার কথা কোন ঠিক না কেননা মানুষের মুমিনের হারাবার কোনো কিছু নাই মুমিনের হারাবার কোনো কিছু নাই মুমিন যদি কোনো কিছু পেয়ে যায় সেটাও আল্লাহর করোনা কখনো কখনো মুমিন যদি হারিয়ে ফেলে তার বিনিময়ে সবর ধারণ করে ধৈর্য ধারণ করে সেটাও মুমিনের জন্য গোনা মাফের কারণ হয়ে যায় এই জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন মনে রাখবা দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের উপর বহু ধরনের পরীক্ষা আসবে যা কখনো তোমরা কল্পনা করতে পারো না এর বান্দা ভাবতেও পারো নাই তোমাদের মস্তিষ্কের দিমাগের মধ্যে সেটা কখনো আসে নাই কিন্তু বহু আগেই সেটার ফাইসালা করে রেখেছেন কে এই জন্য রাখার মালিককে মালিককে রাখার মালিককে প্রচন্ড রত্রে ঘরমাক্ত করে দেহের মতো থেকে পানি বের করে ঘামিয়ে দেয় কে আবার আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিয়ে আজকের এই পরিবেশ করে দিয়েছেন কে এজন্য যারা মুমিন বান্দাবান্দি হবে তারা যদি এই কঠিন পরিস্থিতি দেখ তারা যদি এমন পরিবেশের মধ্যেও আল্লাহ রব্বুল আলমিনের প্রশংসা করতে পারে ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দাদেরকে পূর্ণ সফলতা দান করে আর যা কিছু আমরা দুনিয়ায় দেখি আমি আমার জন্য যেটা কল্যাণকর মনে করি এটা আমার জন্য কল্যাণ হতেও পারে আবার কল্যাণ নাও হতে পারে ঠিক আমি যেটার মধ্যে কল্যাণ মনে করি আমি যেই সফলতাকে নিজের জন্য কামিয়াবি মনে করি কিন্তু দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করে দেখি সেই কামিয়াব ওই বস্তুগুলো আমাদের জন্য শুধুমাত্র কামিয়াব হিসাবেই জীবনে আসে না কখনো কখনো সেই বস্তুগুলো আমাদের জন্য পরীক্ষার জন্য দান করেন কে এজন্য জন্য আল্লাহ তারা বলেন তোমাদের উপর যত পরীক্ষা আসুক না কেন যত বিপদ আসুক না কেন মুসিবত আসুক না কেন রে বান্দা তার মধ্যেই যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো আমি আল্লাহ রব্বুল আলামিন সেখান থেকেই তোমাদেরকে সফলতা দান করে দেব আজকের এই পরিস্থিতিটা যদি কোনো ব্যক্তি কোন জনগোষ্ঠী কোন কওমের কোন বংশের লোকেরা করত আমরা কি মেনে নিতে পারতাম কথা বলেন মেনে নিতে পারতাম আমরা প্রতিশোধ নিতাম ঠিক কিনা আমরা আরো দ্বিগুণ প্রতিশোধ নিতাম শক্তি যত আছে সমস্ত শক্তিতে প্রতিশোধ নিতাম কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই পরিস্থিতির মধ্যে ঢেলে দিয়েছেন এখানে মোকাবেলা করা প্রতিশোধ গ্রহণ করা নয় এখান থেকে ধৈর্য ধারণ করতে হবে কথাগণ ঠিক কিনা ধৈর্য ধারণ করতে হবে মুসিবত আসবেই জীবনে আমি আমার সন্তানকে মনে করি এটা করলাম অনেক বাবারা চায় নেক সন্তান অনেক বাবারা ছেলে সন্তান চায় অনেক বাবারা কন্যা সন্তান চায় মনে করে কন্যা সন্তান হলে তাদের লাভ হবে অনেকেই মনে করে পুত্র সন্তান হলেও লাভ হবে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দারে আমি তোমার জন্য যেটা কল্যাণ মনে করি কাউকে কাউকে আমি পুত্র সন্তান দান করি আবার কাউকে আমি কন্যা সন্তান দান করি আবার আমি এমন আমি আল্লাহ রব্বুল আলমিন এমন মা বাবাকে বিশ বছর তিরিশ বছর সংসার করিয়েছি জীবনে কিন্তু কন্যা সন্তান দান করি নাই আবার পুত্র সন্তান দান করি না কথা বলেন ঠিক না বেটি এটা বোঝা যায় সেই সময় একজন মা তার রবের কাছে এভাবে বলতেছে মালিক আমাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর স্বামী দিলাম এত সুন্দর সংসার দিলাম এত মর্যাদা তো মর্যাদা আমাকে দান করেছ মালিক কিন্তু আমাকে কেন সন্তান দিলা না এর মধ্যে তুমি জানো গো মালিক কি ফয়সালা আছে আমি জানি না হঠাৎ করে ওই মা লক্ষ্য করলো তার প্রতিবেশীর একজন সন্তান ওই সন্তান এমন এক অন্যায় অবিচার করেছে এমন অবাধ্য সন্তান হয়েছে মা বাবার অবাধ্য সন্তান হওয়ার কারণে ওই মা বাবা নিজেদের মনটা ও সমাজে দেখাতে পারে না নিজেদের আত্মীয় স্বজনের কাছে লজ্জায় মুখ দেখাতে পারে না ওই সন্তানের ব্যাপারে ওই মা ডেকে ডেকে বলে হাই এমন সন্তান যদি না হতো আমি যদি নিঃসন্তান থাকতাম সেটা কতই না ভালো হতো কতক্ষণ ঠিক না এমন হয় কি হয় না সন্তান হলেই মানুষ সবল হবে এমনটা নয় সম্পদ আছে সম্পদের আত্মহমিকার কারণে সম্পদের গৌরবান্বিতর কারণে অনেক মানুষকে দুনিয়াতে লক্ষ্য করবেন সম্পদের মালিক হওয়ার পরে তার হাঁটা চলা বাচন ভঙ্গি কথা বলা এমন সুর হয় যেন কিছুদিন পূর্বে যে গরিব ছিল দরিদ্র ছিল এটা তার কোনোভাবেই মনে নাই কথা ঠিক কিনা সম্পদের গরমে সম্পদের পাওয়ারের কারণে এই সম্পদগুলোকে যেখানে সেখানে ব্যবহার করতে করতে এমন এক আল্লাহর অবাধ্য গোলামে পরিণত হয়ে যায় অবাধ্য বান্দায় পরিণত হয়ে যায় এই সম্পদগুলো এক সময় তাকে দুনিয়ায় লাঞ্ছিত করে কতক্ষণ ঠিক কিনা আমরা লক্ষ্য করেছি কত ক্ষমতা ওলা আল্লাহ যাদের কি কত ক্ষমতা দান করেছেন ক্ষমতার গরমে চেয়ারের গরমে তাদের ধারের কাছে যেত না কত সিকিউরিটি প্রয়োজন হতো কত সিকিউরিটি তাদেরকে পাহারা দিত তাদের পর্যন্ত সাধারণ মানুষ যাবে তো দূরে থাক গণ্যমান্য ব্যক্তিরাও তাদের কাছে গেলে সিরিয়াল ধরা লাগতো কিন্তু আল্লাহ রবুল আলামিন ক্ষমতা দিয়ে পরীক্ষা করে দেখলেন না বান্দা ক্ষমতার মধ্যে সফলতা নাই সফলতা আছে আল্লাহর ইবাদতের মধ্যে কথা건 ঠিক কিনা আজকে কোথায় গেল সেই ক্ষমতা সিনরা যারা এসি করা এয়ার কন্ডিশন রুমের মধ্যে নরম বিদেশ থেকে আনা বিছানার মধ্যে যারা রাত্রি যাপন করত কত আরাম ছিল খাদেন ছিল খাদেমা ছিল ওই মানুষগুলো আজকে জেলখানার চকি আর ইট পাথরের ঘুমাই ঘুমায় কথা건 ঠিক কিনা কত মানুষ তাদের কাছে যাওয়ার চেষ্টা করত যেতে পারতো না আর আজকে তারা কামনা করে হাই দুনিয়াটা আমাদের জন্য এত সংকীর্ণ কেন হলো আমাদের কিন্তু কতজন স্যালুট করত কতজন সম্মান করত কত ভালোবাসত আমাদেরকে কিন্তু আজকে আমাদেরকে কেউ খোঁজ নেয় না আজকে আমাদেরকে যদি কেউ রক্ষা করত সেটা আমাদের জন্য কতই না উপকার হতো কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি তাদের জন্য মানুষ প্রার্থনা করবে তো দূরে থাক তাদেরকে মুক্তির জন্য মিটিং মিছিল করবে তো দূরে থাক আজকে তাদের নামে একটা কথা পর্যন্ত বলার সাহস পায় না ঠিক না ভাই ঠিক কোথায় ক্ষমতা এজন্য আমার ভাইরা আমার বন্ধুগণ ক্ষমতার বড়াই করা যাবে না সম্পদের বড়াই করা যাবে না সন্তান സന്തানাদির বড়াই করা যাবে না এবং কি নিজের মধ্যে যা কিছু আছে আল্লাহ দান করেছেন সেগুলোর উপরেও বড়াই করা যাবে না এই সব কিছু আমাদেরকে দান করেছেন কে এজন্য শিরধার্য অবনীত আমাদের জন্য আল্লাহর হুকুম অত্যাবশ্যকীয় পালনীয় বান্দা যেদিকেই দৌড়াতে চাও না কেন বান্দা যেদিক থেকেই তুমি মুক্তি চাও না কেন যেখানে যাও না কেন তোমার পরিসমাপ্তিটা যেন আল্লাহ পাকের হুকুমের কাছে হয় কথা কন ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন অনপদ বা আসনাফিকুল্লি ওমাতির রসুল আনী হে বদল্লা হাওয়া জেতানিবদ গোদ মোহন আল্লাহ তালা কোরানুল কারেমের ষোলো নম্বর সোরা সোরা আল্না হলেন ছত্রিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ তালা বলেন হে পৃথিবীবাসী শুনে রাখো ভালো করে শুনে রাখো আদম আর এই হিসার আমছে কিনে মোহাম্মদ আলাইহাসাল্লাম পর্যন্ত এমন কোন কম এমন কোন জনগোষ্ঠী পৃথিবী থেকে আমি আল্লাহ তালা তুলে নেই নাই আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেই নাই যাদের কাছে আমি আল্লাহ প্রেরণ করি নাই তার মানে সর্বযুগে সকল মানুষের কাছে নবীরাসুল প্রেরণ করেছেন কে মুসলমানের আওয়াজ দিয়ে বলেন সমস্ত যুগের সকল মানুষের হৃদায়তের জন্য নবী রাসুল প্রেরণ করেছেন কে নবী রাসুল মন শুধুমাত্র দুনিয়াতে নবী রাসুল এইটা দাবি করেই তারা বসে থাকে নাই আজকাল তো দেখা যায় আমি হুজুর আমাকে মানুষ সালাম দেবে এরকম হুজুর আছে না নাই আমি নেতা মানুষ আমার কথা শুনবে আমি টাকাওয়ালা মানুষ আমার গোলামি করবে আমার অনেক বংশ আছে মানুষ আমাকে স্যালুট করবে এটাই তো মানুষ চাই ঠিক ঠিক কিন্তু কোন নবী এটা করে নাই বরং আল্লাহ তালা বলেন সমস্ত নবীদের মাধ্যমে আমি আল্লাহ দুইটা কাজ করেছি এক নম্বর হল আনির পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর ইবাদত করবে কিভাবে সেই ইবাদত শিক্ষা দিয়েছেন আল্লাহ আকবর বলেন কোন নবী তার নিজের দিকে ডাকে নাই কোন নবী তার বংশের দাওয়াত কাউকে দেয় নাই কোন নবীজি স্বপ্নেও কাউকে এমন ক্ষমতার মসনদ দেন নাই নবীরা অরিশ থেকে গেছেন যার সেই অরিশ হলো আল্লাহর নাজিল কিতাবের অরিশ কথাগণ ঠিক কিনা এই জন্য সমস্ত নবীর আসল প্রথম দায়িত্ব পালন করেছেন আনি বদল মানুষ ইবাদত করবে কার কথা বলেন ইবাদত করতে হবে কার আল্লাহ পাকের ইবাদত করতে হবে এখন আজকাল ইবাদত মানুষ বলে গেছে মনে রাখবেন ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করাটাই হলো ইবাদত সোহান আল্লাহ বলবেন না হুকুম অনুযায়ী কাজ করাটার নাম কি ইবাদত আল্লাহর হুকুম নাই এমন অনেক কাজ বর্তমান বিভিন্ন দেশের মানুষ করে বিশেষ করে বাংলাদেশের মানুষ দেখবেন এই যে ঈদে মিলাদ পালন করে বহু মানুষকে দেখবেন বিভিন্ন দরগায় গিয়ে ধরনা ধরে বিভিন্ন মরা মানুষের কবরের কাছে গিয়ে তারা সেটাকে আবার মাজার নামে পরিচিত করেছে সেখানে ডাকডিটিয়ে বিভিন্ন ভাবে মানুষ তাদের চাওয়া পাওয়া সেখানে তুলে ধরে এমন মানুষ সমাজে আছে না নাই এটা আল্লাহর ইবাদত না এখানে আল্লাহর হুকুম নাই আল্লাহ আল্লাহর আলামিন যেগুলো হুকুম করেছেন যেমন আমাদের নবী মোহাম্মদ সাল্লাইকে আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন যা তিনি আমাদেরকে তাই শিক্ষা দিয়েছেন এজন্য আমাদের নবী বলেছেন বনিয়াল ইসলাম আলা খমসিন ইসলামের বেনা হচ্ছে পাঁচটি কয়টি সবাই বলেন কয়টি এক নম্বর কি কালেমা ইমান ইমান যার ঠিক থাকবে বাকি আমলগুলো তার জন্য সহজ হবে কথা ঠিক কিনা ইমান যার ঠিক আছে তার বাকি আমল গুলো তার মর্যাদাকে বাড়িয়ে তোলে আল্লাহ আকবার কিন্তু ইমান নাই যার ইমানের কর্মসূচি নাই যার জীবনে ইমান কখন যায় কখন আসে এই চিন্তা ভাবনা যাদের নাই ওই সমস্ত বেইমান কখনো সফল হতে পারে দুনিয়ার মধ্যে সফলতা দেখলেও মনে রাখবেন আখেরা তাদের জন্য শূন্য এজন্য আমার বাইরা ইমান আনায়ন করতে হবে আল্লাহর ওপর কেন আল্লাহ তাআলা আটটি জান্নাতের কথা কোরআনে বলেছেন আটটি জান্নাতের পূর্বে আল্লাহ শর্ত দিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিল দাওসিন উজনা আল্লাহু বলেন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রত্যেকটি জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ দুইটি শর্ত দিয়েছেন এক হলো ইমান আনায়ন করতে হবে আর দুই হলো বেশি বেশি নেকামল করতে হবে ইমানও নাই নেকামলও নাই তার জন্য জান্নাত নাই কথা কোন ঠিক কিনা ইমানও নাই যার আমলও নাই আমল আছে ইমান নাই তার জন্য জান্নাত আবার দাবি করে ইমান ঠিক আছে নামাজ না পড়তে পারি কিন্তু ইমান ঠিক আছে এমন বেদব সমাজ আছে না নাই কয় নামাজ না পড়তে পারি হুজুর দেখছি নামাজ কি করে নামাজ না পড়তে পারি কলারটা জাকি দে বলে মাগার আমাদের ইমান ঠিক আছে এমন টাটকা বাট পার আছে না নাই এজন্য মনে রাখবেন জান্নাতে যাবে তারা দুইটা শর্ত পূরণ করবে তারা যারা এক হলো ইমান দুই হলো নেকামল অতএব যাদের ইমানও নাই নেকামলও নাই তারাও জান্নাতে যাবে না ইমান আছে দাবি করে নেকামল নাই তারাও জান্নাতে যাবে না আমল করে ভুল ভুল আমল করে কিন্তু কখন মুশরিক হয়ে আছে খবর নাই এমন মানুষও আল্লাহর জান্নাতে যাবে না একেবারে সোজা সাপটা কথা আল্লাহ পাকের আটটি জান্নাতের যে কোনো জান্নাতে যদি আপনি যেতে চান তাহলে প্রথম কি করতে হবে ইমান ঠিক করতে হবে দ্বিতীয়ত আপনার আমলকে আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত করে আপনার আমলকে বর্ধিত করতে হবে যা আল্লাহ পাক নির্দেশ করেছেন হালালকে হালাল মানতে হবে হারামকে হারাম মানতে হবে পৃথিবীর কোনো হালালকে হারাম মনে করতে পারবেন না আবার কোনো হারামকেও হালাল মনে করা যাবে আমি আপনাদের সামনে একটি দৃষ্টান্ত বেশ করি আল্লাহ একজন শক্তি সামর্থ্যওয়ালা পুরুষকে চারটা বিবাহের অনুমতি দিচ্ছেন কি দেন নাই কথা বলেন দিচ্ছেন কি দেন নাই এটা সম্পন্ন হালাল যদি ওই পুরুষের শক্তি সামর্থ্য একটা সংসার পরিচালনা করতে গেলে চারটি স্ত্রী সন্তান নিয়ে যেইভাবে চললে ইজ্জতের সাথে যা কিছু প্রয়োজন সব শক্তি যেই পুরুষের আছে তার জন্য চারটা বিবাহ একসাথে করা জায়েজ রেখেছেন বা হালাল করেছেন কে এখন কোন সামর্থ্যবান যদি এই কাজ করল আর সমাজের বুদ্ধিজীবী টাকলাওয়ালার আন্দোলন শুরু করলো দেখো এতদিনে অমুকের ছেলে হরে কৃষ্ণ লুচ্চা হয়ে গেছে বুঝে থাকলে বলুন আল্লাহ আল্লাহ পাকের হালালকে যে হারাম মনে করল হারাম মনে করে যারা ঘৃণা করলো তাকে ছোট করলো ওই মানুষের ইমান কি বাকি থাকে অন্যদিকে আমার ভাইয়েরা জিনা ব্যবসা করা বিলকুল হারাম ফাহেশা কাজ জাহান্নামীদের কাজ কিন্তু সমাজের মধ্যে আমরা লক্ষ্য করি অনেক যুবক বিভিন্ন ভাবে পরকিয়ায় লিপ্ত জিনা ব্যবচারের মধ্যে লিপ্ত আছে এই কাজ করে ধরা পড়লে কখনো কখনো বুদ্ধিজীবীদের মুখে আমরা শুনি থাক যুবক মানুষ ভুল করে ফেলছে যাও মেয়েটাকে ডাক দাও মেয়ের গার্জিয়ানকে ডেকে কিছু টাকা দিয়ে দিল আর কেমন যেন হারামটা হালাল হয়ে গেল এমন কাহিনী আছে না নাই আল্লাহর জান্নাতে যাবে বড় ক্ষমতা বলা আপনি জান্নাতে যাবে অনেক বড় মুসলমান আপনি মসজিদ বানাইছেন জান্নাতে যাবে মাদ্রাসা চালান জান্নাতে যাবে কিন্তু আপনার সামাজিক ভাবে আপনার অবস্থান হচ্ছে ইসলামের বিপক্ষে আপনার জীবন পরিচালনা হয় আল্লাহ হালালকে হারাম করে। আর আল্লাহ যা হারাম করেছেন তা হালাল মনে করে এই সমস্ত নামদারি মুসলিম কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না কোথাগন ঠিক না বেটি এ কথা আমাদের এটা আল্লাহ তালা বলেছেন কিছু মানুষ সমাজের মধ্যে এমন আমিনান নাসাই মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া মা হুম সমাজের কিছু মানুষ নিজেদেরকে মুমিন মনে করে তারা নিজেদেরকে খাঁটি মুসলিম মনে করে কিন্তু আল্লাহ তালা বলে নাস ওই সমস্ত মানুষ কিছু মানুষ এমন আছে মাইয়া বলু তারা বলে আমান্না বিল্লাহ। আমরা আল্লাহর উপর ইমান আনছে আল্লাহকে মানি এই কথা বলনেওয়ালা মানুষ সমাজে আছে না নাই কেউ যে কোনো মুসলমানকে যদি বলেন আল্লাহকে মানেন আপনি প্রথম কথাই নামাজ না বরুবে নামাজি সুৎখর হোক পুষ্কর হোক টাটকা বাটপারি হোক সমাজের সন্ত্রাস চোর বাটপার যাই হোক না কেন সে বলবে হ্যাঁ অবশ্যই আল্লাহকে মানি এমন লোক আছে না নাই অপরাধ করে কিন্তু বলে আমরা আল্লাহকে মানি অবিলিয়াউমুল আখির আমরা পরকালকে মানি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সার্টিফিকেট দিলেন ওয়া মাকুম বি ওই সমস্ত মানুষ কখনো পশ্চিম কালেও তারা মুমিন নয় কেন তারা মনে করে যে আমরা মমিন আমরা নামাজ না পড়তে পারে আমাদের ইমান ঠিক আছে আমরা রোজা রাখি আমরা মুসলমানদের কোরবানির ঈদ আসলে কোরবানির ঈদের আগের রাত্রে একটা মারি গরু জব করি ঈদের দিন খাওয়ার জন্য আর সাতজনে মিলা হইলেও একটা কোরবানি দেই এমন মুসলমান আছে না নাই কিন্তু তার ইমানের চর্চা নাই কবে যে মুশ্রেক হয়ে বসে আছে খবর নাই কবে যে আল্লাহর মনে পরিণত হয়েছে খবর নাই আল্লাহ ওই শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুন বলেন আমিন বলতেছিলাম সমস্ত নবীরা দুইটা দায়িত্ব পালন করেছেন এক হলো আনি কার ইবাদত করতে হবে আল্লাহ পাকের সমস্ত নবীরা কার ইবাদত শিক্ষা দিয়েছেন আল্লাহ পাকের আর দুই নম্বর সমস্ত নবীরা একটা কাজ আমাদেরকে শিক্ষা দিয়েছেন অজেতানি বুত্তাগুত প্রত্যেক নবীর মিশন ছিল প্রত্যেক নবীর ভীষণ ছিল একটাই ইবাদত করতে গেলেই কখনো কখনো এমন হবে ইবাদত করা যাবে না ইবাদত করলে বাধা আসবে শক্তি করবে অন্যায় গুলো মানুষের কাছে বেশি বেশি ফোকাস করবে প্রকাশ করবে আর নেক আমল গুলো করবে যারা তাদেরকে ধর্মাকার করবে বিভিন্ন জেল জুলুম করবে বিভিন্ন ভাবে অত্যাচার করবে বিভিন্ন ভাবে তাদের উপরে আক্রমণ করবে আল্লাহ তালা বলেন ওই ধরনের সীমালঙ্ঘনকারী তাগুতদেরকেও পরিহার করতে হবে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজতানিব কাবুদ পরিহার করতে হবে তাদেরকে ছেড়ে দিতে হবে তারা যত ক্ষমতার মালিক হোক না কেন ক্ষমতা দেখাইতে থাকো এক সময় দেখাইতে দেখাইতে যখন মুখে বলেই ফেলবে যখন মানুষ চোদ্দ সালে ঘোষণা দিবে একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চাই আল্লাহ তালা মহাপরিকল্পনাকারী আল্লাহ তালা বলবেন তোকে একচল্লিশ সাল তো দূরে থাক চব্বিশ সালেই খতম করতেছি একটু অপেক্ষা কর কথা কন ঠিক না ব্যাঠিক কে পারেন আল্লাহ পারেন এই আমার ভাইরা আজকের এই প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে আমরা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছি আমরা এটার উপর বিশ্বাস রাখি আমাদেরকে এই অবস্থায় ফেলেছেন কে আমরা ধৈর্য ধারণ করি যা কিছু আলোচনা হয়েছে আরো যদি হয় ধৈর্যের সাথে শুনে আমরা বাড়িতে গিয়ে আল্লাহর কাছে দোয়া করব। শুধু আফসোস করব না যে হাই মাহফিল হইতে পারলো না না জানি কুরঙ্গি কি কুরঙ্গি কোরঙ্গিবাসীর যুবকরা না জানি কোন পাপ করছে এই পাপের শাস্তি কেমন মন্তব্য করব না মন্তব্য একটাই সকল ভালোবন্দর মালিককে পার্বত ইনশাল্লাহ পার্বত আল্লাহ তান আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন বলেন আমিন আসলে সিস্টেমটা একটু হচ্ছে আমিও কথা বলে আমি বুঝতেছি আপনাদের মেজাজ কথা বলে ওরকম শান্তি পাচ্ছি না আবার আপনারাও হয়তো শুনে অত মজা পাইতেছেন না কখনো যদি রেজেক্ট থাকে দেখা হয় দুনিয়ার ময়দানে ইনশাল্লাহ কোরআনের কথা শোনাব আর না হয় আল্লাহ যেন একসাথে জান্নাত বাসি করে দেন বলেন আমিন আজকের আয়োজনকে আল্লাহ কবুল করুন বলেন আমিন যারা কষ্ট করেছে অর্থ বিদ্যা বুদ্ধি আল্লাহ সকলের দানকে কষ্ট কে আল্লাহ কবুল করুন বলেন আমিন এটাকে আমাদের জীবনের শেষ মাহফিলও হয়ে যেতে পারে আমাদের নাজাদের ও শিলা বানিয়ে দিন বলেন আমিন